এই খুনের উদ ছিল গোরখোদক আব্বাস।
আর এই করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে। শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না, এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন? থাকবে না।
ইলিয়াস আলী, তাকে জিয়াউল হাসান গুম করছে, খুন করছে, পেটের টাইটা টাইটা নদীতে ভাসায় দিছে। কিন্তু এই খুনের উদ্যোক্তা ছিল গোরখোদক আব্বাস। এই খুনের উদ ছিল গোরখোদক আব্বাস, ভাড়া করা, সবকিছু করা। এখন যখন তদন্ত কমিশন হলো গুম খুনের, ওই তদন্ত কমিশনে আরেকটা কমিশন করা হয়েছিল ইলিয়াস আলীর হত্যা তদন্ত কমিশন নিয়ে একটা কথা ছিল আর্মির মধ্যেই। কোন একটা না জানা কারণে ওই ফাইল, ওই কমিশন সবকিছু গায়েব। আপনারা কি জানেন, শুনছেন এটা? গায়েব। ইলিয়াস আলীর ব্যাপারে যত তদন্ত কমিশন করা হয়েছে এটাকে গুছায় দেখবে, কাগজপত্র কাজ কারবার গায়েব হবে না। কারণ কি জানেন? গোরখোদক আব্বাস আনটাচেবল। তাহলে গোরখোদক আব্বাস ইলিয়াস ট্রেক খাইয়া মন্তব্য করছে ইলিয়াস আলীর মৃত্যুর জন্য আওয়ামীলীগ দায়ী না, ইলিয়াস আলীর মৃত্যুর জন্য হাসিনা দায়ী না, ইলিয়াস আলীর মৃত্যুর জন্য জিয়াউল হাসান দায়ী না। দায়ীকে জানেন? বিএনপি। গোরখোদক আব্বাস তাই বলছে। তাহলে গোরখোদক আব্বাস এই কথা কেন বলছে এটা কি জানেন? হাসিনা তাকে দিয়ে বলাইছে ইলিয়াস আলীর মার্ডার মামলা থেকে হাসিনাকে, আওয়ামী লীগকে, ভারতকে পুরোপুরি রেহাই দিতে। অথচ কেন রেহাই দিতে বলছে জানেন? কারণ ইলিয়াস আলীর হত্যাকাণ্ডটাকে পুশ করছে এই গোরখোদক আব্বাস। ওই ইলিয়াস আলী হত্যাকাণ্ডের পরে যেহেতু এটা নিয়ে কোনো কিছু হয় নাই এবং হবেও না, এই গোরখোদক আব্বাস ফোকাস দিল প্রতিদ্বন্দ্বী। তখন যে আমার ভাই শরীফ ওসমান হাদি আসছে, তাকেও ফালায় দাও।
কে সহায়তা করছে? ডিজিএফআই। এটার সাথে কি ওয়াকারের ইনভলভমেন্ট আছে? Hundred and ten percent. এটার সাথে কি আসিফ নজরুল এগুলো জানে? Hundred and ten percent. কান খুলে শুনে রাখেন, ইলিয়াস আলী হত্যা, আমার ভাই শরীফ ওসমান হাদি হত্যা সহ কত হত্যা এই আব্বাসের দ্বারা হয়েছে, আব্বাসের নির্দেশে হয়েছে, আব্বাসের ফান্ডিং এ হয়েছে। এগুলো আসবে না যদি বাংলাদেশে সুশাসন কায়েম না হয়, বাংলাদেশে যদি সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা না হয়। এসব বিচার কখনই বিচারের, এসব হত্যাকাণ্ডের বিচার কখনই হবে না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।